হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। সঙ্গে রয়েছে নেহা। Welcome back বন্ধুরা, আজকে তোমরা শুনতে চলেছ তিনটি ঘটনা এবং আমি ডেফিনেটলি বলতে পারি এই তিনটি ঘটনা শুনে আমি হান্ড্রেড পারসেন্ট শিওর দিয়ে বলতে পারি, প্রথম ঘটনাটা শুনে তোমাদের একটা নস্টালজিয়া ফিল হবে, দ্বিতীয়টা সব সাধনার ঘটনা, বৃষ্টির রাতে সব সাধনার ঘটনা, সব সাধনা করার সময় শ্মশান রক্ষক কী করেছিল সেই নিয়ে, এবং তৃতীয়টা একটা এখনকার যে কলিযুগে যেটা চলছে, যেটা নিয়ে আমাদের এত প্রতিবাদ, সেই রিলেটেড একটা ঘটনা। তিনটি ঘটনায় তোমাদের একদম তিন রকম লাগতে চলেছে, তিনটি ঘটনায় তোমাদের দারুণ লাগতে চলেছে। তাই জন্যই বলবো তোমরা আর দেরি করো না, কানে টুক করে হেডফোনটা গুঁজে নাও, চুপটি করে বসে পড়ো, সিট বেল্ট বেঁধে নাও। এখন আমরা পাড়ি দিতে চলেছি ভূতের রাজ্যে, আর এই রাজ্যে পাড়ি দিতে গেলে অবশ্যই কানে টুক করে হেডফোনটা গুঁজে নিতে হবে। আশা করছি তোমরা গুঁজে নিয়েছ। চলো এবার আমরা পাড়ি দিই ভূতের রাজ্যে। নমস্কার দাদা, আমি কমলিকা, হাওড়া রামতা থেকে বলছি। আশা করি আমাকে চিনতে পেরেছ। কেমন আছো জানিও। আমিও খুব ভালো আছি। আমি তোমাকে আমার নিজের সাথে ঘটা কিছু ঘটনা এবং কিছু আমার শোনা ঘটনা তোমার সাথে শেয়ার করেছিলাম। আজকেও একটা অনেক পুরনো ঘটনা আমি তোমাকে শোনাব। ঘটনাটার বয়স হয়তো পঁচাত্তর থেকে আশি বছরের কাছাকাছি। ঘটনাটা আমি শুনেছিলাম ভাদ্র মাসে রান্না পুজোয় বাপের বাড়িতে গিয়ে দিদার মুখে। তাই ভাবলাম যে আমাদের চ্যানেলে আমি লিখে পাঠাবো। তো চলো শুরু করি। ঘটনাটা যখনকার, তখন আমার দিদার বয়স ছিল বারো কি তেরো বছর। দিদারা দুই বোন ছিল। দিদা ছিল বড় বোন আর দিদার একটা ছোট বোন ছিল এবং দিদার তিনটে ভাই ছিল। তখন ভাই বোনেদের দায়িত্ব কিছুটা বড় দিদি হিসেবে দিদাকেই নিতে হতো। দিদার বাবা চাষবাস করত। একদিন দিদার বাবা দিদাকে বলল যে আজকে অনেক মাল নিয়ে বাজারে যেতে হবে, তুই একটু মাথায় তুলে দিবি। তখন দিদা বলছে, হ্যাঁ দেব চলো। তারপরে বাবার সাথে মাঠে যাওয়ার জন্য দিদা আর বড় বাবা যখন বের হচ্ছিল, তখন আমার দিদার ছোট ভাই ঘুম থেকে জেগে যায়। দাদা, সময়টা বলতে ভুলে গেছি, তখন দুটো পঞ্চাশ বা তিনটা বাজে। তখন মানুষের ঘরে ঘরে এত ঘড়ি ছিল না, তাই ওরা চাঁদ দেখেই বাইরে বেরিয়ে পড়ত বাজারের উদ্দেশ্যে ঝুড়ি তুলে নেওয়ার জন্য। দিদা, বড় বাবা আর দিদার ছোট ভাই বেরিয়ে পড়ল সেই মাঠের উদ্দেশ্যে যাওয়ার জন্য।
সেখানে যাওয়ার পর বড় বাবা দিদাকে বলল, তোরা ভাই বোনে বসে থাক, আমি সব শশা তুলে ঝুড়িতে ভর্তি করছি, যখন তোলার সময় হবে তখন তোকে ডেকে নেব। দিদার ছোট ভাইয়ের বয়স ছিল তখন তিন থেকে সাড়ে তিন বছর। দিদার বয়স তো আগেই বলেছি। তো দিদার ভাই তখন ঘুমিয়ে পড়ে কুড়ের মধ্যে। দিদা তখন বড় বাবাকে বলল, আমি কি একটু সাহায্য করবো তোমায়? বড় বাবা বলল, পারবি? তাহলে আয়। তখন দিদা বড় বাবার সাথে শশা তুলতে লাগলো। হঠাৎ দিদা অনেক দূরে দেখতে পাচ্ছে কিছু যেন মাঠের মধ্যে লাইটের মতন, মানে যেরকম ল্যাম্পের আলো হয় সেরকম আলোর মতো জ্বলতে জ্বলতে মাঠের মধ্যে দিয়ে গড়াতে গড়াতে আসছে। তখন দিদা বড় বাবাকে জিজ্ঞেস করে যে, বাবা, ও বড় বাবা, ওটা কি যাচ্ছে গো এদিক ওদিক? তখন বড় বাবা বলল, ওইদিকে তাকাস না, ওসব কিচ্ছু না, কেউ হয়তো আমাদের মতো মাঠে সবজি তুলছে। তখন দিদা আবার বড় বাবার সাথে শশা তুলতে লেগে গেল। সব শশা তোলা হয়ে যাওয়ার পর বড় বাবা সবজিগুলো ঝুড়িতে সাজিয়ে নেন। তখন বড় বাবা দিদাকে বললেন, আয় আমার মাথায় ঝুড়িটা তুলে দে। মাথায় ঝুড়িটা তোলার পর বড় বাবা কিছুক্ষণ দাঁড়িয়ে বলল, এখন অনেকটা অন্ধকার আছে, ভাইকে নিয়ে একা এতটা পথ যেতে পারবি না, তাই একটু সকাল হলে তারপরে যাবি, এখানে বসে থাক। এই বলে বড় বাবা বাজারের উদ্দেশ্যে চলে গেল। দিদা তখন কুড়ের ভেতরে ঢুকে বসে রইল। আগেই বলে রাখি দিদাদের রাস্তাটা কেমন ছিল। দিদার বাপের বাড়ি থেকে বেরিয়েই মাঠ, আর মাঠের পর অনেকটাই বাঁশবাগানে ভরা। তারপর দিদাদের বাড়িতে বড় বাবা চলে যাওয়ার পর দিদা কুড়ের মধ্যে ঢুকে বসে পড়ল। কুড়ের বাইরেটা দেখতে পাচ্ছে দিদা, খড়ের ফাঁক দিয়ে কিছু লম্পের আলোর মতো আলো করতে করতে মাঠের ওই পার দিয়ে গড়িয়ে গড়িয়ে আসছে, যেগুলো সে বড় বাবাকে জিজ্ঞেস করেছিল। তখন সে দেখতে পাচ্ছে অনেকটাই আলো ফুটেছে, কিন্তু অতটাও পরিষ্কার হয়নি। এইসব দেখে দিদার খুবই ভয় করছিল। এরই মধ্যে দিদার ভাই ঘুম থেকে উঠে যায়। ওঠার পর মা মা করে খুব কান্না করতে থাকে। দিদা কোনো উপায় না পেয়ে দিদার ছোট ভাইকে নিয়ে মনে ভয় নিয়ে বেরিয়ে পড়ল। তখন দিদা বলল, একদম চুপ করে থাকবি, কাঁদলে কিন্তু আমি বাড়ি নিয়ে যাব না। তখন দিদার ভাই কান্না করে। দিদা হাঁটা শুরু করে দিদার ভাইয়ের হাতটা ধরে একটা লম্ফ হাতে নিয়ে হাঁটতে হাঁটতে সেই বাঁশবাগানের মধ্যে প্রবেশ করে কিছুটা আধার কিছুটা আলোর মধ্যে দিদা দেখতে পাচ্ছে একটা মানুষ, তার মাথা নেই, কিন্তু প্রত্যেকটা বাঁশের গাছকে টিপে টিপে দেখছে আর ছুটে ছুটে বেড়াচ্ছে। ওটা কি বুঝতে না পেরে দিদা কয়েক মিনিট সেটার দিকে তাকিয়ে থাকল।
দিদারও দিদার ঠাকুমার কাছে শোনা একটা ঘটনার কথা মনে পড়ে যাওয়াতে তখন দিদার ভাইকে কোলে নিয়ে দৌড়াতে দৌড়াতে বাঁশবাগানটা পার করতে লাগলো। তারপর সেই মাথা কাটা মানুষটাও দিদার পেছন পেছন ছুটতে লাগলো। দিদা শুধু ছুটে যাচ্ছে। কিছুটা রাস্তা আসার পর দিদা দেখতে পেল দিদা পাড়ার মধ্যে চলে এসেছে। তখন সে পেছন ফিরে তাকিয়ে দেখল সেই মানুষটা দিদার পিছু আর আসছে না। তখন দিদা কোল থেকে ভাইকে নামিয়ে আরও একটু জোরে জোরে হাঁটতে লাগলো। শেষ পর্যন্ত দিদা তার বাড়িতে এসে পৌঁছালো। হাঁপাতে হাঁপাতে দরজা ধাক্কা দিতে লাগলো। দিদার মা অর্থাৎ বড় মা দরজা খুলল। দিদাকে জিজ্ঞেস করল যে কি হয়েছে তোর? দিদার সাথে ঘটা দিদার সমস্ত ঘটনা বড় মাকে খুলে বলল। বড় মা বলল, আর কোনোদিনও তোকে বাবার সাথে ওই মাঠের মাথায় বোঝা তুলে নিয়ে যেতে দেব না, আজকে কত বড় বিপদ হয়ে যেত। এই বলে দিদার মাথায় আর দিদার ভাইয়ের মাথায় বড় মা হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলো, আর যাবি না, কোনোভাবেই না। তো দাদা, এই ছিল একটা ঘটনা যেটা আমার দিদার কাছে শুনেছিলাম। জানি না আমি ঠিক মতন গুছিয়ে লিখতে পারলাম কিনা, কারণ শুনেছিলাম দিদার কাছে, তাই যতটা মনে পড়েছে ততটাই লিখে পাঠালাম। যেগুলো ভুলে গেছি সেগুলো আর লিখতে পারছি না। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সকল বন্ধুদের পড়ে শুনিও। ভালো থেকো দাদা। আর একটা কথা যেটা না লিখলেই নয়, আমি যখন ভূতের ঘটনা শুনি তখন তুমি শাউট আউট পর্বে সকলের নাম নিয়ে হাই করো। আমার মেয়েরও খুব ইচ্ছে যে ওদের নামটা তুমি নাও। আগের ঘটনা লিখে পাঠানোর সময় আমি ভুলে গিয়েছিলাম, তাই এবারে আর ভুল করছি না। তুমি কিন্তু অবশ্যই আমার মেয়েদের নামটা হাই করে বলো। আমার বড় মেয়ের নাম সায়ন্তিকা আর ছোট মেয়ের নাম কৌশানী। যদি তুমি ওদের নাম নিয়ে হাই বলো তাহলে কিন্তু ওরা অনেক খুশি হবে, কারণ আমি যত না ভূতের ঘটনা শুনতে সময় পাই তার চেয়ে অনেক অনেক বেশি গুণ ওরা তোমার ঘটনা শোনে। তোমার চ্যানেলের প্রত্যেকটা ঘটনাই হয়তো আমার মেয়েদের শোনা হয়ে গেছে, আর হয়তো চার পাঁচটের এক ভাগ আমি শুনতে পেরেছি। অনেক কথাই হয়তো বলে ফেললাম। ভালো থেকো দাদা, সকল বন্ধুরা যেন ভালো থাকে এই কামনা করছি। আর ওদের নামটা নিও। হ্যালো সায়ন্তিকা, হ্যালো কৌশানী। তো বন্ধুরা, এই ছিল প্রায় সত্তর বছর আগেকার একটা ঘটনা। বন্ধুরা, এরকম সত্তর আশি বছর আগে কিন্তু এরকম ঘটনা অহরহ ঘটত। এরকম ঠিক না, কাইন্ড অফ ঘটনা আমি আমার দিদার বাড়ির গ্রামে শুনেছি। যারা ভৌতিক কথাতে অনেক দিন ধরে যুক্ত আছো তাদেরকে বলছি যে তোমাদের আমি একটা ছবিও শেয়ার করেছিলাম কমিউনিটিতে এবং একটা ঘটনা শুনিয়েছিলাম যে আমার দিদার বাড়ির রাস্তায় একটা বিশাল বড় বিশাল বড় একটা বাঁশের বাগান পড়ে এবং সেই বাঁশবাগানের পাশে একটা পুকুর আছে, মানে ডান দিকে পুকুর এবং বাম দিকে মানে কবরস্থান বলতে পারো। আদৌ তো এটা মহন্তপাড়া তো, তো ওখানে বেশিরভাগ লোককে না পোতা হয় না, সমাধি দেওয়া হয়। তো সেইখানেই মানে অনেক ধরনের ঘটনা ঘটতো। এরকম একটা ছোট্ট ঘটনা তোমাদেরকে বলছি। একটা ছেলে, মানে ওই পাড়ার ছেলে, ওরা প্ল্যান করেছিল যে মাছ ধরবে। এবার মাছ ধরার জন্য গ্রামে তো যেখানে সেখানে বাঁশঝাড় থাকেই, তোমরা জানো। তো ওরা প্ল্যান করে যে একটু বড় টাইপের একটা কঞ্চি কাটবে, এবং ওই বাঁশবাগানের মধ্যে ওই রকম টাইপের একটা কঞ্চি ছিল যেটা নিচ থেকে একদম মাথা পর্যন্ত সরু এবং নিচটাও খুব বেশি মোটা হতো না। মানে একটা যারা বড়শি দেখেছো তারা বুঝতেই পারো যে কতটা মোটা হতে পারে। তো তারা ভেবেছিল ওটা কাটতে ওখানে যাবে। তো তারা প্ল্যান করেছিল যে ভোরবেলা ওখানে গিয়ে বড়শিটা কেটে আনবে এবং মোটামুটি সাতটা আটটার দিকে ওরা মাছ ধরতে বসবে। তো রীতিমতো তারা ওখানে গেছে তিন চারজন মিলে। এবার একটা অবাক করার বিষয় কি, প্রথমে যখন ওরা বাঁশবাগানে ঢোকে না, তখন দেখে যে একটা বাঁশ রাস্তার এপাশ থেকে ওপাশে পড়ে আছে। তো তারা যেহেতু গ্রামের মানুষ, তারা জানতোই যে ওটাকে ডিঙিয়ে যাওয়া যাবে না। তো ওরা তখন কী করেছে, বাঁশটাকে পাশ কাটিয়ে একটু বাঁশের ওই পার দিয়ে গেছে। এবার যখন ওরা মানে ওই যে বাঁশঝাড়টা ছিল ওটা পার্টিকুলার ওইখানেই ছিল গোটা বাঁশবাগান জুড়ে, আর ওইখানেই সমাধির ব্যাপারটা থাকতো। তো ওরা ওখানে ঢুকে মানে বাঁশ কাটছে, বাঁশ কাটা বলা ভুল হবে, ওটা কঞ্চি টাইপেরই একটা বাঁশ, আমি বলতে পারবো না, গ্রামের লোকজন হয়তো সেই জাতিটা বলতে পারবে। তো ওরা কেটে যখন ওই সমাধিটার দিকে তাকাচ্ছে, মানে যেখানে সমাধি দেওয়া হয়, ওরা দেখছে একটা সমাধির ওপরে একটা বাচ্চা মেয়ে একদম মানে সালোয়ার কামিজ পরা, মাথা নিচু করে হাঁটুর মধ্যে মুখ গুজে বসে আছে। তো ওরা অত ভোরবেলা একটা মেয়েকে দেখে মানে অবাক হয়ে গেছে, যে বলছে যে কী হলো, এই মেয়েটা কোথা থেকে আসলো, দেখে তো আমাদের গ্রামের মনে হচ্ছে না। একটা কথা তোমরা হয়তো জানো যে আমরা যাদেরকে চিনি বা আমাদের গ্রামের বা আমাদের পাড়ার যদি কেউ হয়, তাদের যদি মুখও ঢাকা থাকে আমরা কিন্তু চিনতে পারবো, মানে বডিটা দেখে বা মানে বডির শেপ দেখে আমরা বুঝতে পারি যে হ্যাঁটা সেই। তারা দেখছে যে তাদের গ্রামের কেউ না। তো মেয়েটাকে তারা ডেকেছে। এবার ডাকার পরে মানে প্রথম দুবারে মেয়েটা কোনো সাড়া নেয়নি। এরপরে যখন একটা ঢিল তুলে, মানে মাটির ঢেলা বলে না, মাটির ঢেলা তুলে যেই মেয়েটার দিকে মেরেছে না, আর মেয়েটা এমন করে মুখটা তুলেছে, তারা দেখতে পাচ্ছে তার চোখ পুরো সাদা, মনি বলতে কিচ্ছু নেই, আর চোখের দুই কোণা দিয়ে রক্ত বেয়ে পড়ছে। ভোরবেলা কিন্তু, মানে যেটাকে আমরা কাক ভোর বলি, মানে কেবল কাক ডাকছে, হালকা হালকা অন্ধকার, সেরকম সময়। মানে লিটারেলি তারা এতটাই ভয় পেয়েছে, যে আর পড়ি কি মরি করে ছিপ বড়শি তো দূরের কথা, ঝেড়ে দৌড় ওখান থেকে। চার পাঁচজনই একদম দৌড় দিয়ে পুরো একদম মানে যতক্ষণ না গ্রামে ঢুকেছে ততক্ষণ তারা দৌড়ে গেছে। আর গ্রাম খুব বেশি না, হয়তো পাঁচশো মিটার হবে, বাট তাদের কাছে ওই সময়টা পাঁচশো মিটার মানে বিশাল একটা ব্যাপার, কারণ এইরকম একটা বিষয় ওরা দেখতে পাচ্ছে, মানে বিকট একটা জিনিস। যাই হোক, এরকম একটা এক্সপিরিয়েন্স আমি শুনেছিলাম এবং আমি তোমাদেরকে বলেছিলাম যখনই সুযোগ পাবো তোমাদের আমি এই ঘটনাটা শুনিয়ে দেব। তো আজকে আমি সেই কারণে তোমাদের শুনিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভালোই লাগবে স্টোরিটা। যাই হোক, দুটো স্টোরি তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। এবার আমরা চলে যাব আর একজনের ঘটনায়। তবে সেই ঘটনায় যাওয়ার আগে তোমাদের আমি বলে নিতে চাই যে ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রচার করে না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তো যারা এগুলোকে বিশ্বাস করো না তারা এগুলোকে এন্টারটেন হিসেবে নিয়ে নাও। আর তোমরাও যদি এমন ঘটনা শেয়ার করতে চাও তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমাদের সাথে কন্ট্যাক্ট করা একদম ইজি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে শুরু করে সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক তোমরা ডেসক্রিপশান সেকশানে পেয়ে যাবে। তো আর দেরি কিসের, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নিও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা চলে যাচ্ছি পরের ঘটনাতে। নমস্কার, আমি আজকে যে ঘটনাটা বলতে চলেছি সেটা শ্মশান রক্ষকগণের ঘটনা। আমি আমার এক তান্ত্রিক মামার থেকে শুনেছি এই ঘটনাটা। আমার মামা বারাসাতের চাপাডালির মোড়ের ওখানে নিজের বাড়িতে তার গুরুর আদেশে একটা দক্ষিণা কালী মায়ের মন্দির স্থাপন করেছে। আমার এই মামা ইহ জগতের মায়া কাটিয়ে অমৃতধামে চলে গেছেন দু হাজার তেইশ সালে। আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন আমার মামা বাড়িতে আমি আমার বাবা মায়ের সাথে যাই। তখন আমার মামা জ্যোতিষী চর্চা করতেন। আমি মামার কাছে একটা গল্প শুনতে চেয়েছিলাম। তখন উনি আমাকে বললেন, কিরে ভয় পাবি না তো আমার গল্প শুনে? তখন আমি বললাম, ভয়? ভয় কেন পেতে যাব শুনি? তখন মামা বললেন, আমি যে ঘটনাটা বলবো সেটা গল্প হলেও কিন্তু সত্যিকারের ঘটনা। তখন আমি মামাকে বললাম, শুরু করো শুরু করো, তোমার গল্প বলা শুরু করো। তখন মামা আমাকে বললেন, দাঁড়া, সিঙাড়াটা আনতে দিয়েছি, সিঙাড়াটা খেতে খেতে বলবো গল্পটা। ইতিমধ্যে বেশ বড় বড় সিঙাড়া নিয়ে চলে এলো মামার বাড়ির কাজের মাসি। তখন বাইরে মুষলধারে বৃষ্টি নেমেছে। আমি গরম সিঙাড়ায় কামড় দিলাম। তখন মামা বললেন, আমি তন্ত্র সাধনার জন্য বিভিন্ন শ্মশানে আমার গুরুদেবের সাথে যেতাম, এমনকি তারাপীঠ মহাশ্মশানেও গিয়েছি। একদিন রাত্রে কামাখ্যা শ্মশান ঘাটে আমিও আমার গুরুদেব সব সাধনা করার তোড়জোড় করছিলাম একটা মৃতদেহ জোগাড় করার জন্য।
সেই সময় শুনতে পেলাম, বলো হরি হরি বল, বলো হরি হরি বল হরিধ্বনি। আমরা যেখানে বসে আছি ঠিক সেই দিকে। তখন দেখতে পেলাম সেখানে অর্ধদগ্ধ একটা কম বয়সী পুরুষের মৃতদেহ। তখন আমিও আমার গুরুদেব সব যাত্রীদেরকে বললাম, আপনারা এই শবদেহটিকে আমাদের কিছুক্ষণের জন্য দিন, আমরা সাধনা করে আপনাদের মৃতদেহ ফিরিয়ে দেব। তখন ওনারা মৃতদেহটাকে আমাদের কাছে দিয়ে যায় এবং আমিও আমার গুরুদেব বলি, আজ অমাবস্যা, আপনারা শ্মশানের থেকে চলে যান, শ্মশানে থাকবেন না, শ্মশানে নানান রকম অদ্ভুত অলৌকিক ঘটনা ঘটবে আজ। তখন সকল সব যাত্রী শ্মশানের বাইরে চলে যায়, কিন্তু দুইজন কম বয়সী ছেলে ওরা শ্মশানে গাছের আড়ালে লুকিয়ে থাকল, সেটা আমরা জানতাম না। আমি যেই শবদেহের উপরে বসে চামুণ্ডা মন্ত্র জপ করতে লাগলাম, সেই শবদেহের মধ্যে প্রাণের সঞ্চয় হলো এবং সেই মৃতদেহের মুখে বাতাসা, চাল ভাজা ও সুরা দিয়ে পুনরায় মন্ত্র উচ্চারণ করতে লাগলাম। সেই মুহূর্তে দুজন পুরুষের আর্তনাদ শুনতে পেলাম, বাঁচাও, বাঁচাও, আমাদের ছেড়ে দাও। ততক্ষণ ওই দুই ব্যক্তির ভবলীলা সাঙ্গ হয়ে গেছে। বিকট চেহারার শ্মশান রক্ষক আবির্ভাব হয় সেই শ্মশানে। ওই দুই ব্যক্তির সামনে এসে দাঁড়ায় শ্মশান রক্ষকগণ। তখন একজন ওই গণের দিকে ঢিল ছুঁড়ে মারে, আর সঙ্গে সঙ্গেই সেই দুই ব্যক্তির গলার টুটি চেপে ধরে এবং তাদেরকে মেরে ফেলে। আমাদের সামনেও এসেছিল সেই শ্মশান রক্ষকগণ। তার আকৃতি বিরাট, তার মুন্ডু নেই, তার বুকের মাঝখানে একটি বড় চোখ আছে, তার পরনে সাদা ধুতি এবং খালি গা, তার হাতে বড় বড় নখ ও বালা পরা আছে। আমার সামনে আসতেই আমায় গুরুদেব বললেন, ছুরি দিয়ে তোমার হাতের থেকে এক ফোঁটা রক্ত মাটিতে ফেলে দাও এবং হাত জোড় করো। আমিও তাই করলাম। তাতে আমার সাধনা সফল হলো। আমার সাধনা শেষ হতেই গুরুদেব আমাকে বললেন, তুই কার দেখা পেয়েছিস জানিস? ওরা শ্মশান রক্ষক। সে শ্মশান রক্ষার সাথে সাথে তন্ত্র সাধনায় সাহায্য করে সাধককে। সাধনা শেষ হতে হতে ভোর হয়ে গেল। তারপর যখন আমিও গুরুদেব সব যাত্রীদের ডাকার জন্য শ্মশানের বাইরে যেতে গিয়ে দেখি দুজন ব্যক্তির বীভৎস মৃতদেহ পড়ে আছে শ্মশানের গাব গাছটার নিচে। তাদের দুটো চোখ যেন ঠিকরে বাইরে বেরিয়ে গিয়েছে, জীবও বাইরে বেরিয়ে রয়েছে। তখন গুরুদেব এই দৃশ্য দেখে বলে, শ্মশান রক্ষকগণ এদেরকে মেরে ফেলেছে, এরা ভয় পেয়ে গণের উপর আক্রমণ করে বসে, তাই এদেরকে এভাবে মরতে হলো। বিশেষ বিশেষ তিথিতে শ্মশান রক্ষকগণকে শ্মশানে দেখা যায়। যদি কেউ কখনো গণের দেখা পান তাহলে ছুরি দিয়ে হাতের আঙ্গুল কেটে মাটিতে এক ফোঁটা রক্ত ফেলে দেবেন, তাহলে প্রাণে বেঁচে যাবেন। এটাই হচ্ছে আমার পক্ষ থেকে একটা সবাইকে অ্যাডভাইস।
তো বন্ধুরা, এই ছিল অভিকবাবুর পাঠানো একটা দুর্দান্ত ঘটনা। শব সাধনা যে কতটা ডেঞ্জারাস সেটা আমরা ভৌতিক কথা পডকাস্টে অনেকবার শুনেছি এবং আমাদের এই ভৌতিক কথাতেও আমরা দু একবার শুনেছি। শব সাধনা করা যার তার পক্ষে সম্ভব না। শব সাধনা করতে গেলে প্রচুর পরিমাণে সাহস আর ধৈর্যের দরকার, যেগুলো না থাকলে কখনোই আমরা সফল হতে পারবো না। যাই হোক, এই ছিল একটা শব সাধনার ঘটনা। আশা করছি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। চলো এবার আমরা শুরু করছি পরের ঘটনা। নমস্কার অমিতদা, আমি শুভজিৎ বসাক, কলকাতা থেকে আজ আরেকটি ঘটনা লিখে পাঠাচ্ছি। এই ঘটনাটা বহুদিন আগের ঘটনা। এখানে বলে রাখি যে আমরা এখনকার প্রজন্ম অনেকেই অনেক কিছু সম্পর্কে অজ্ঞাত হলেও আমাদের পূর্বজ দাদু দিদিমারা অনেক কিছু জানতেন। আমার এক বন্ধুর দাদু সাংবাদিকতার চাকরি করতেন এবং অনেক বিষয়ে খবর রাখতেন। যোগাযোগও ছিল বিভিন্ন স্তরে, যার জন্য অনেক রোমাঞ্চকর বিষয়ে অবগত থাকতেন, তাকে নিয়ে চর্চা করতেন। তার অভিজ্ঞতার ঝুলি থেকে একটি ঘটনা এক সময়ে বলেছিলেন। ঘটনাটি গল্পের আকারে লিখে পাঠানো হয়েছে, যেটা ঘটনায় এক প্রকার। শুরুতেই বলছি, আমি অনেক কিছুই জানি না, তাই কোনো কোনো ঘটনার সংযোগ স্থাপন করতে পারি না, কিন্তু উনি সেটা অগাধ জ্ঞানের দৌলতে সেটা করতে পারতেন, কিন্তু প্রকাশ্য করতেন না। এরকমই একটি ঘটনা আজ লিখে পাঠালাম দাদা। পুনিত একটা মেয়েকে মেরে এসেছে। শুধু মারেনি, প্রথমে নির্মমতা, তারপরে মেয়েটি যখন শেষবারের মতো প্রাণ ভিক্ষা চেয়েছিল তখন তাকে পিচমোড়া দিয়ে বেঁধে গাড়িতে করে হাইওয়েতে নিয়ে গিয়ে ফেলে গাড়ি চাপা দিয়ে ফিরে এসেছে। মুখ দেখে বোঝার উপায় নেই যে এই একটা খুনি তকমার অধিকারী হয়েছে সম্প্রতি। এখন সে উলুপার সাথে অন্তরঙ্গ মুহূর্ত যাপনের তোড়জোড় করছে। উলুপা এলাকার এক যৌনকর্মী। ঘরের আলোটা নিভিয়ে নীল আলো জ্বালাতে যাবে এমন সময় উলুপা বলে উঠল, পুনিত, তুমি আমাকে মারলে কেন? পুনিত একটু ঘাবড়ে গিয়ে আবার স্থির হয়ে বলল, নেশাটা কি বেশি হয়ে গেছে নাকি? উলুপা আর কিছু না বলে তার দিকে চাইল। মুখটার সৌন্দর্য মুছে ফ্যাকাশে বর্ণ ধারণ হয়েছে, শুকিয়ে গিয়ে কোটরে ঢুকেছে গালের অবশেষ। চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছে যাতে মনই নেই, আর মুখে বিশ্রী রকমের খ্যানখ্যানে হাসিতে ঘর ভেসে যাচ্ছে। মাথার চুল এলোমেলো আর শরীরটা পুরো উলঙ্গ। শরীর বয়ে যাচ্ছে নবযৌবনা প্রাপ্ত রূপের ছটাই। এবার পুনিতের দিকে ধেয়ে আসে। আমাকে চিনতে খুব অসুবিধা হচ্ছে, তাই না? একটু আগেই তো মেরে হাইওয়েতে পিষে এলে, এখনো পড়ে আছি সেখানেই। কি দোষ করেছিলাম আমি?
মুখ থেকে একটা শব্দ বেরোয় না পুনিতের। সে ভয়ে সিটিয়ে গিয়েছে। এবারে আবার ভেসে এলো, উত্তরার গর্ভকে নষ্ট করার জন্য যখন অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র ছুঁড়েছিল, সে সময় সবাই তাকে বারণ করেছিল যে সেটি ফেরত নিয়ে আসতে। সে শোনেনি। পরে অবশ্য তার কুকাজ সাফল্য পায়নি কৃষ্ণের জন্য। কৃষ্ণ যক্ষিণীর আহ্বান করেন এবং এটা শুনিয়েছিলেন পরবর্তীকালে সকলকে, যে মা কন্যাকে গর্ভে ধারণ করবেন তখন থেকেই এই যক্ষিণী সেই মায়ের গর্ভকে রক্ষা করবেন এবং পরবর্তীকালে সেই যক্ষিণী মা ও মেয়ের জীবনে অদৃশ্য ছায়ার মতো থাকবে। তার উপরে হওয়া প্রতিটা অবিচারের শোক কর্মফল হিসেবে দানব আকারে ফেরত আসবে। প্রতিটি মেয়ের জন্মের সাথে তাদের প্রতিরোধকারী দানবেরও জন্ম হয় এবং প্রতিবারই দানব পরাজিত হয়। কলিযুগের রক্ষাকর্তা এই যক্ষিণীর ওপরেই বর্তেছে। যে বা যারা স্ত্রী ভাগ্যের সাথে জড়ে তাকে সম্মান দেখাতে পারে, তার জীবনে আমি সৌভাগ্য বর্ষণ করি। আর তার মতো যারা কষ্ট দিয়ে আমাদের হত্যা করে মারিস, ঠিক তার বহুগুণ কষ্ট পাইয়ে তোদের মৃত্যু বিহিত আছে। আমি যক্ষিণী, কাল আর কালীর অভিশপ্ত রূপ আমি। আমি অভিশাপ আর আমি সৌভাগ্য। আর এই কথা আমি প্রতিটা নির্যাতককে শুনিয়ে মৃত্যুর ঘাট পার করাই। ভাবিস না তুই প্রথম এটা শুনছিস। কথাটা শেষ হতেই ঘরটা নীল আলোয় ভরে গেল। একরাশ ঠান্ডা হাওয়া ঘরটাকে ভরাট করে দিল, আর সেই যক্ষিণীর হাসি সমস্ত কিছুকে ছাপিয়ে চলে গেল। পরদিন পুনিতের একটা হাত আর একটা পা কাটা, মুন্ডহীন রক্তশূন্য, বারবার আছাড় মারা রক্তাক্ত উলঙ্গ দেহটা পাওয়া গেল হাইওয়ের ধারে, ঠিক যেখানে পাওয়া গেল নির্যাতিতার দেহটাও। পরে অবশ্য মুন্ডুটা পাওয়া গিয়েছিল, সেটার একটা চোখ খুবলে মাংস খাওয়া হয়েছে, আর একটা চোখ ভয়ে স্থির হয়ে আছে। তার মাথার চুলগুলো নির্মমভাবে ছিঁড়ে দেওয়া হয়েছে, যেন তীব্র যন্ত্রণা পাওয়ার চেয়ে মৃত্যুই সে ভিক্ষা করেছিল। মুখের অবশেষ দেখে বোঝা যায়। সবাই হতবাক, এমন নির্মম হত্যার কারণ কি নিয়ে। উলুপা অবশ্যই ঘটনার কিছুই মনে করতে পারেনি। সে অঘোরেই ঘুমের শেষে সকালে উঠে নিজেকে ঘরে দরজা বন্ধ অবস্থায় দেখতে পায়। অনেক খুঁজেও পুনিতের দেখা পায়নি এবং পরে সব জানতে পারে। এদিকে তদন্তে সেই নিহত মহিলার খুনের পেছনে পুনিত সহ আরও কয়েকজনের নাম খুঁজে পায় অফিসাররা। আশ্চর্যের ব্যাপার, তাদের খোঁজ করতে গিয়ে কাউকে জীবিত অবস্থায় পায়নি তারা। পুনিতের মতো নির্মম অবস্থায় খুঁজে পায় তাদেরকে। নির্যাতিতার খুনের কিনারা হলেও এই কয়েকজনের মৃত্যু রহস্য রহস্য হয়েই থেকে গিয়েছে। যক্ষিণীর কথা কে জেনেছে? তো এই ছিল ঘটনা। ভালো লাগলে পড়ে শুনিও।
তো বন্ধুরা, এই ছিল আজকের জমজমাট একটি এপিসোড। আশা করছি আজকের এপিসোডটি তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। চলো আর বেশি দেরি করব না, এবার আমরা শুরু করব শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে চুমকি ঘোষ, লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। সেকেন্ড কমেন্ট করেছে ডিজে ব্লগার অনিশ, লিখেছে বাইরে আজ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এই সময় ভৌতিক কথা শোনার মজাটাই দ্বিগুণ হয়ে উঠেছে, thank you go. Third comment করেছে পল্লব মান্না, লিখেছে দাদা এসে গেছি একদম। তারপরে কমেন্ট করেছে দেবরাজ দাস, রাকেশ এইচডি, রিমি বর্মন, দীপ মল্লিক, ভৌতিক সমাচার, নন্দিনী রয়, সুকুমার হালদার, নানু বেরা, লালটু ডলুই, নবরূপা দত্ত লিখেছে আগের দিনের ঘটনাগুলো খুব ভালো ছিল দাদা, thank you go. তারপরে কমেন্ট করেছে শুভ বেরা, লক্ষ্মণ জুনিয়র, প্রীতম বিশ্বাস লিখেছে একবার আমার নামটা হ্যালো করে বলো, আমার নাম প্রিয়াঙ্কা, হ্যালো প্রিয়াঙ্কা। তারপরে কমেন্ট করেছে প্রীতম বিশ্বাস, সুমি, শারমিন, প্রীতম বিশ্বাস, পম্পা মহন্ত লিখেছে একবার আমার নামটা বলো, হ্যালো পম্পাদি। তারপরে কমেন্ট করেছে এস কে আরাফুল হোসেন, ভূতের গল্প, বান্টি ঘোষ, দীপশ্রী দাস, বাপন দাস, রেখা পাসমান লিখেছে হ্যালো অমিতদা, আমার একটা নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা আছে যেটা টেন ডেজ হবে ঘটেছে, ওটা বলতে চাই তোমায়। একদম গো, তুমি পাঠিয়ে দাও, নির্দ্বিধায় পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে সমিত ঘোষ, লিখেছে দাদা অনেকদিন পর আজ এলাম, আমি মনে করি আজকের গল্পটি খুবই বিপজ্জনক এবং ভয়াবহ, একদম গো। তারপরে কমেন্ট করেছে সোমা রয়, এস কে করিম, পিঙ্কি ঘোষ লিখেছে দাদা কাল আমার পরীক্ষা, তাও তোমার গল্প শুনতেই হবে, আমার নাম নিও, আমার নাম Pritha, love from Hooghly, hello Pritha. তারপরে কমেন্ট করেছে দীপ বাগচি, রত্না রয় লিখেছে দাদা আজ অনেকদিন পর সময় মতো ঘটনা শুনতে চলে এলাম, শরীর খারাপ থাকার কারণে ঘটনা শুনতে পারিনি সময় মতো, লাভ you ভৌতিক কথা, thank you, thank you so much গো, কোনো সমস্যা নেই, কিন্তু কি হয়েছিল? তারপরে কমেন্ট করেছে মেহেদি ইসলাম, লিখেছে দাদা তোমার ঘটনা যতই শুনি ততই ভালো লাগে, মন চায় সারাদিন শুনি, কিন্তু এখন তোমার ঘটনা শোনার মতো কোনো এপিসোড আর বাকি নেই, কোনটা শুনবো বলো, তুমি রিপিট করে শুনতে পারো গো। তারপরে কমেন্ট করেছে পাপড়ি দোলা, রশ্মি রয় লিখেছে ভূত প্রেত বলে আবার কিছু হয় নাকি, ভূত প্রেত তো শুধু মানুষের মনের কল্পনা। হ্যাঁ গো, এটা পুরোই একটা মানুষের পার্সোনাল ওপিনিয়ন। আমি বলবো যে ভূত হয় না, তুমি বলবে ভূত হয়, আবার যারা দেখেছে তারা বলবে হয়, যারা দেখেনি তারা বলবে আরে ভূত আবার হয় নাকি। তো পুরোটাই সবার আলাদা আলাদা একটা ওপিনিয়ন, তো সেখানে কোনো কমেন্ট করা মানে সাজে না। যাই হোক, যে যেটাকে বিশ্বাস করে। তারপরে কমেন্ট করেছে বিদিশা ঘোষ, গগন দেবনাথ লিখেছে একবার হ্যালো করে বলো, হ্যালো গগন। তারপরে কমেন্ট করেছে গীতা গোস্বামী, সুরজিৎ মণ্ডল, সঙ্ঘমিত্র শর্টস, তনু সুবীর, মধুমন্তী দাস, সনাতন পাল, প্রণয় মুখার্জি, অমিতা ঠাকুর, অপর্ণা দত্ত, এমডি মন, সুবীর বণিক, সৌরভ চৌধুরী, সুদীপা ব্যানার্জি, সঙ্গীতা মজুমদার, সঙ্গীতা ডলুই, রিয়া বৃষ্টি, শঙ্কর চক্রবর্তী লিখেছে সত্যি ইউনিক। হ্যাঁ গো, আগের দিনের ঘটনাগুলো খুবই ইউনিক ছিল। সুমনা নাথ লিখেছে thank you দাদা হ্যালো মন বলার জন্য, আজকের ঘটনাগুলো অনেক সুন্দর ছিল, হরার স্টোরি তোমার ভয়েসে শুনতে খুব ভালো লাগে। Thank you, thank you so much গো। তারপরে কমেন্ট করেছে শুভজিৎ বাবু, যার ঘটনা তোমরা আগের দিন শুনেছিলে, অত ইনফরমেটিভ একটা ঘটনা তোমাদেরকে উনি পাঠিয়েছিলেন শোনার জন্য। এরকম আরও অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।